বিয়াল্লিশের পাওয়ারে রয়েছে কত? তিন। তার মানে কি বিয়াল্লিশ আমরা তিনবার গুণ করতে বসবো, বিয়াল্লিশ গুণ বিয়াল্লিশ গুণ বিয়াল্লিশ। আরে ধুর, ওটা মূর্খরা করে। তুমি কি করবে? উপস্থিত বুদ্ধি বলেছে না, এখানে পাবে কোথায়? এফবিআই তোমাকে শিখিয়ে দেবে যে কিভাবে লজিক লাগিয়ে ম্যাথ করতে হয়। জাস্ট তুমি কি করো। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আজ বীজগণিতের পুরো ক্রান্তিকারী ক্লাস নিয়ে। আজ তোমাদের দেখিয়ে দেবো যে বীজগণিতের অঙ্ক না কিভাবে এক্সাম হলে বসে তুমি যত দুর্বল হও তবু তুমি বীজগণিত না ইউই সলভ করে আসবে, একটু গ্যারান্টি সহকারে। আজ যদি পুরো ক্লাসটা মনোযোগ সহকারে তোমরা দেখে নাও না, ধরে রাখো এই যে ওয়ান মার্কস তোমার এই পকেটের মধ্যে চলে আসলো, এক মার্কস শিওর পাক্কা। কেন পাক্কা? কারণ এই টাইপের প্রশ্ন প্রত্যেক বছর কিন্তু সমস্ত এক্সাম, শুধু railway বলবো না, সিজিএল বলো, সিপিও বলো, এমটিএস বলো, সমস্ত এক্সামে কিন্তু একটি আসেই আসে। এর জন্য বলবো যে পুরো ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে ওয়ান মার্কস চলে আসবে তোমার পকেটে। তা চলো এবার আজ চলে আসছি প্রথম প্রশ্ন নিয়ে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, যদি A minus one by A সমান সমান সেভেন হয় তাহলে A square plus one by A স্কোয়ারের মান কত? তা যখনই তোমরা দেখবে যে এখানে মাইনাস সিম্বল দিয়েছে, মানে A minus one by A সমান সমান সেভেন, ধরো যদি তোমাদের প্রশ্ন দিয়ে দেয় যে A minus one by A সমান সমান কে ধরো দিয়ে দিল, আর জিজ্ঞাসা করলো যে A square plus one by A স্কোয়ারের মান কত, তাহলে তোমরা কি করবে বলো তো? তোমরা তখন কি করবে, জাস্ট এই ট্রিক্স অ্যাপ্লাই করবে যে K square plus two, ব্যাস এইটুকু। যদি এখানে মাইনাস দিয়ে বলে, এখানে প্লাস দিয়ে তোমাদের বের করতে বলে মান, তাহলে ডাইরেক্ট তোমরা এই ফর্মুলাটিকে অ্যাপ্লাই করবে। বীজগণিত না, এই টাইপের প্রশ্ন দেখো সেকেন্ডে you solve. তাহলে কে বলতে কি বলেছে, কে বলতে যে মানটা তোমাকে দিয়ে দিয়েছে, তাহলে কি ফর্মুলা বলেছি আমরা, কে স্কোয়ার প্লাস টু, তার মানে সাতের স্কোয়ার করবে কত হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে দুই অ্যাড করে দাও চলে আসলো একান্ন। কোথায় রয়েছে? Option A. Just তোমরা কি করবে, এক্সাম হলে অপশান খুঁজবে, কোথায় অপশান দেখবে না, আর অপশান you tick করবে। এখানে না বীজগণিত না পুরো একদম পুরো ক্রান্তিকারী রূপে তোমাদেরকে শিখিয়ে দেবে আজকে, যাতে করে এই টাইপের প্রশ্ন তোমাদের কাছে লাইফ টাইম না ব্রেনে পুরোপুরি সেভ হয়ে যায়। দেখো এবার এবার চলে আসে এখানে, এটা মাইনাস দিয়ে বলেছিল আর প্লাস দিয়ে চেয়েছে। এবার দেখো তো এটা প্লাস দিয়ে আছে, প্লাস দিয়ে জিজ্ঞাসা করেছে, তার মানে যদি তোমাদের x plus one by x সমান সমান কে দিয়ে দেয়, কে বলতে যে কোনো মান হতে পারে বাবা, যে কোনো মান যদি এটা দিয়ে বলে যে x square plus one by x স্কোয়ারের মান কত, তাহলে তোমরা কি ফর্মুলা অ্যাপ্লাই করবে জানো? তখন তোমরা অ্যাপ্লাই করবে কি, যে K square minus two, K square minus two, just এইটুকু মাইন্ডে রাখবে। এর জন্য তোমাদেরকে বলা হয়েছে, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে সবাই তোমরা সবাই কি করবে, একটি এফবিআই বলে খাতা করবে এবং ওই খাতায় কি করবে, সমস্ত এই ট্রিক্স গুলোকে লিখে রাখবে এবং ক্রমাগত প্র্যাকটিস করতে থাকবে।
তাহলে বলো এবার কে, কে বলতে কত পেয়েছি, মান এখানে কত দিয়েছে? তিন। তাহলে এখানে বসাও তিন। তাহলে বলো তিনের স্কোয়ার কত হয়? নয়। নয় থেকে যদি দুই বাদ দিয়ে দাও চলে আসবে সাত। এই নাও, তাহলে এই প্রশ্নটার আনসার চলে আসবে সাত। কোথায় রয়েছে? অপশন এতেই রয়েছে সাত। কারেক্ট। বলো দুটো প্রশ্ন করবে হার্ডলি দু সেকেন্ড, দুটো প্রশ্ন হার্ডলি দু সেকেন্ড। পঁচিশটা ম্যাথ যদি থাকে, সাপোজ ধরো পঁচিশটা ম্যাথ মিনিমাম তোমাদের লাগবে কত জানো? খুব যদি বেশি হয় না ন থেকে দশ মিনিট, খুব বেশি হলে, এর বেশি লাগার কোনো প্রশ্নই আসে না, আসতেই পারে না। ক্লিয়ার হয়েছে? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তা চলো এবার দেখো এই প্রশ্নটি কি বলেছে, বলেছে যদি x square minus four x plus one zero হয় তাহলে x square plus one by x square মান কত? দেখো এই টাইপের প্রশ্ন কিভাবে সলভ করবে, সেম লজিক তোমাদের কি বলা হয়েছে দেখো তো, তোমাদের বলা হয়েছিল যে একটু আগে যে x plus one by x সমান সমান যদি কে হয়, আর যদি তোমাদের x square plus one by x square মান চাই, তাহলে তোমাদেরকে কি বলা হয়েছে, কোন ট্রিক্স অ্যাপ্লাই করবে? কে স্কোয়ার মাইনাস টু, তাই না? এই ট্রিক্স। কিন্তু এখানে তো রয়েছে আমাদের x square minus four x plus one equal to zero. তাহলে এটাকে কি করবো আমরা, এই ফিগারে আনবো। কিভাবে আনবো দেখো, যদি আমরা সবাইকে এক্স দিয়ে ডিভাইড করে দিই, সবাইকে এক্স দিয়ে যদি ডিভাইড করে দাও তাহলে কত চলে আসছে দেখো তো, তাহলে দুটো এক্স থেকে এখানে একটা এক্স বাদ দিয়ে তাহলে একটা এক্স পড়ে থাকছে, এক্স এক্স ক্যান্সেল আউট করে দাও, তাহলে minus four plus one by x সমান সমান জিরো, তাই না? এবার দেখো তো এক্স এই প্লাস ওয়ান বাই এক্স কে এখানে রাখো, ওয়ান বাই এক্স সমান সমান মাইনাস ফোর কে যদি ওপাশে নিয়ে যাও তাহলে চলে আসবে প্লাস ফোর। তাহলে দেখো তো এবার পেয়ে গেছি এটাই ফিগার, এই ফিগারে চলে এসছে। বলেছে এবারে x plus one by x যদি চার হয় তাহলে x square plus one by x square মান কত? তার মানে কি ফর্মুলা ফেলবো আমরা? K square minus two. Just এইটুখানি তুমি মনে রাখবে যে k square minus two, k বলতে কি? কে বলতে হচ্ছে আমাদের এখানে চার। তাহলে বলো চারের স্কোয়ার কত হয়? ষোলো। আর ষোলোর থেকে যদি দুই বাদ দাও চলে আসবে চোদ্দ। অপশন এ চলে আসলো কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলে যে যদি তোমরা এটা মাইন্ডে রেখে দাও না, অঙ্ক মিনিমাম দু সেকেন্ড মুশকিল, খাতা পেন পেন কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট মুখে মুখে অঙ্ক করবে, তাই না? তা চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। চলো দেখো এই প্রশ্নটি কি বলেছে, যদি a plus one by a সমান সমান মাইনাস ত্রিশ হয় তাহলে a cube plus one by a কিউবের মান কত? এতক্ষণ আমরা কি দেখলাম যে a square plus one by a স্কোয়ারের মান বের করতে বলেছে, এবার চেয়েছে কি কিউব দিয়ে, এরপরে চাবে কি ফোর দিয়ে, তারপরে দেখালো ফাইভ দিয়ে, তারপরে সিক্স দিয়ে। আরে মুশকিল যাই দিক না কেন তোমরা অনায়াসে সলভ করে আসবে এই টাইপের প্রশ্ন। দেখো তোমাদের যে আরপিএফ এসআই এর যে এক্সাম কন্টিনিউ চলছে, আর আরপিএফ এক্সামে কিন্তু দেখো প্রিভিয়াস ইয়ার দেখো এই প্রশ্নটি দেখো এসছে কত সালে, এটা দেখো দু হাজার উনিশ সালে। তার মানে তোমাদের কিন্তু রিসেন্ট এক্সামেও কিন্তু এই টাইপের প্রশ্ন একটি আসতে পারে। আর যদি আসে তোমরা এই টাইপের প্রশ্ন না কিভাবে সলভ করবে জানো? কত সেকেন্ড লাগবে তোমাদের? মিনিমাম তিন সেকেন্ড। কি করে দেখো, তোমাদের আগে লজিকটা বুঝতে হবে। যদি তোমাদের a plus one by a, ধরো এর মান যদি কে দিয়ে দেয় এবং জিজ্ঞাসা করে যে a cube plus one by a cube এর মান কত, তাহলে তোমরা কি করবে বলো তো? জাস্ট তখন তোমরা কি করবে, প্লাস দিয়ে জিজ্ঞাসা করেছে, তোমরা k cube minus three k এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবে। দেখো বাবা, তোমরা কিন্তু সবাই এই লজিকগুলো না তোমাদের খাতায় কিন্তু লিখে রাখবে, যে এফবিআই বলে যে খাতা তোমরা করেছো সেই খাতাতে। তাহলে কি হবে, যদি তোমরা মাথায় রাখো না, তাহলে এর সুবিধা কি জানো? জাস্ট তখন এই টাইপের প্রশ্ন দেখবে আর সলভ করবে। এর জন্য তোমাদের কোনো পেনের প্রয়োজন পড়বে না যে পেন দিয়ে চলো করবো, আমরা সলভ করবো, তারপরে আমরা আনসার করবো। টাইম নেই বাবা। কি করবে? জাস্ট দেখবে কে কিউব, কে বলতে কত দিয়েছে তিরিশ, তার মানে কি করব আমরা এখানে তিরিশের তিরিশের কি করব আমরা, তিরিশ মাইনাস তিরিশ আছে, মাইনাস তিরিশের মাথায় দেব কিউব, তার থেকে কি করব থ্রি কে, তার মানে থ্রি কে বলতে থ্রি ইন্টু কে এর মান হচ্ছে মাইনাস তিরিশ, এটাকে কি করব গুণ করে দেবো। ব্যাস, এইবার এটার পুরোটা ক্যালকুলেশন করব। পুরোটা যদি ক্যালকুলেশন করো তাহলে কত চলে আসবে বলো তো আমাদের, তিনের কিউব কত হয় সাতাশ, আর মাইনাসের পাওয়ার যদি বেজোড় সংখ্যা থাকে মাইনাসই আসে, তাই না? তাহলে এটা চলে এসছে আমাদের মাইনাস সাতাশ, তারপরে দিয়ে দেবো কটা, তিনটে জিরো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে তিন তিরিশ নব্বই, তার মানে এই দেখো এইবার তার কি সাতাশ হাজার থেকে আমরা প্লাস নব্বই বাদ দিয়ে দেবো। যদি বাদ দিয়ে দাও, কেন বাদ দেবো? কারণ মাইনাস প্লাসে হয় মাইনাস, এই কারণে সাতাশ হাজার মাইনাস সাতাশ হাজার থেকে প্লাস নব্বই বাদ দিয়ে দেবে, তাহলে তোমাদের অ্যান্সার চলে আসবে কোনটা, মাইনাস এটা ছাব্বিশ হাজার নশো দশ, তাহলে এটাই চলে আসবে কিন্তু কারেক্ট আনসার। দেখো মাইনাস যদি তোমরা নাও দাও না তাহলে তোমরা তাহলেও তোমরা উপস্থিত বুদ্ধির সাহায্যে করতে পারো। কিভাবে? দেখো সাতাশ হাজার তো বড় সংখ্যা, তার মানে তোমার যেটা সংখ্যা আসবে অ্যান্সারটা, সেই অ্যান্সারটা নিশ্চয়ই নেগেটিভে আসবে। তার মানে দেখো এটা পজিটিভে আছে, এটা পজিটিভ আছে, তার মানে দুটো তো হতেই পারে না, হয় এটা অ্যান্সার হবে না এটা, আবার এটা তো হতে পারে না। কেন বলতো? এটা সাতাশ হাজার থেকে নব্বই তো বাদ দিতে হবে, আর এটা তো দেখো তো প্লাস দিয়ে আছে, সাতাশ হাজার নব্বই যোগ করে আছে, তাহলে এটাও হতে পারে না, পড়ে থাকলো একমাত্র এটা অপশন সি কারেক্ট অ্যান্সার, তাই না? এই দেখো আরো একটি প্রশ্ন এখানে রয়েছে, কি বলছে x plus one by x সমান সমান বিয়াল্লিশ হয়, তাহলে x cube plus one by x cube এর মান কত? তার মানে কি ফর্মুলা ফেলবো আমরা? ফর্মুলা তো জানি কি, k cube minus three k, তাই না? K cube minus three k, k বলতে কত আমাদের এখানে বিয়াল্লিশ, তাহলে এই নাও বিয়াল্লিশের মাথায় কিউব দিয়ে দাও মাইনাস থ্রি, আর কে বলতে বিয়াল্লিশ, তাহলে ইন্টু বিয়াল্লিশ বসিয়ে দাও, ব্যাস। এবার কি করব, বিয়াল্লিশের পাওয়ারে রয়েছে কত তিন, তার মানে কি বিয়াল্লিশ আমরা তিনবার গুণ করতে বসবো, বিয়াল্লিশ গুণ বিয়াল্লিশ গুণ বিয়াল্লিশ। আরে ধুর, ওটা মূর্খরা করে, তুমি কি করবে, উপস্থিত বুদ্ধি বলেছে না, এখানে পাবে কোথায়, এফবিআই তোমাকে শিখিয়ে দেবে যে কিভাবে লজিক লাগিয়ে ম্যাথ করতে হয়। জাস্ট তুমি কি করো, এখানে ইউনিট ডিজিটটা অ্যাপ্লাই করো না, যে দুইয়ের কিউব কত চলে আসবে, আট চলে আসবে। তার মানে যদি তুমি বিয়াল্লিশের কিউব করো না, তাহলে যা হবে তোমার কিউব করে দেখবা সবার শেষে একক ঘরের সংখ্যাটা আটই আসবে। তা যদি সবার শেষে এখানে আট আসে আর এখানে ইউনিট ডিজিট গুণ করে দাও, দুইয়ের সাথে তিন গুণ করো, তিন দুগুণ ছয়, তাহলে এখানে ছয় লেখো, মাইনাস আছে মাইনাস দাও, আরে মুশকিল আট থেকে ছয় বাদ দিলে তো দুই হয়, এ আবার কে না জানে। তার মানে দেখো তো তোমার যে আনসারটা হবে না তার শেষে দুই কিন্তু অনিবার্য থাকবেই থাকবে। দেখো শেষে দুই আছে, নেই কাটো, শেষে দুই আছে, হ্যাঁ আছে, ব্যাস এটাই কারেক্ট আনসার। এই দেখো দুই নেই, দুই নেই, ব্যাস কেটে দাও, কেটে দাও, অ্যান্সার কমপ্লিট। বলো এবার লাগলো কিনা, ক সেকেন্ড লাগবে বলো এবার। এই টাইপের প্রশ্ন জাস্ট ধুলোর বেগে ইউই সলভ করে ফেলতে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। চলো এবার দেখো এই প্রশ্নটি, এবার কি বলেছে দেখো, যে যদি x minus one by x সমান সমান তিন হয়, তাহলে x to the power four plus one by x to the power four এর মান কত। দেখলে এবার কত দিয়ে চলে এসেছে, এবার ফোর দিয়ে, মানে প্রথমে আমরা স্কোয়ার দিয়ে করলাম, কিউব দিয়ে করলাম, এবার ফোর দিয়ে করব। দেখো তো যদি তোমাদের প্রশ্ন এই ফিগারে আসে যে x minus one by x সমান সমান কে হয়, তাহলে তাহলে x to the power four plus one by x to the power four এর মান যদি জিজ্ঞাসা করতে বলে, যে মান বের করতে বলে, তখন তোমরা কি করবে, তখন তোমরা জাস্ট এই লজিকটা অ্যাপ্লাই করবে, কি ট্রিক্সটা, যে k square plus two, k square plus two করার পরে তারপরে আবার কি করবে, যে মানটা পাবে ওই মানটার আবার কে স্কোয়ার মাইনাস টু করবে। ব্যাস এই দুটো কাজ তুমি করবে। বুঝতে পারলে? অসুবিধা হচ্ছে তাই না? চলো প্রশ্নটা দিয়েই দেখাই। দেখো এই যে প্রশ্নটা আছে, বলেছে x minus one by x সমান সমান তিন, তাহলে আমরা প্রথমে কি করব, এই ট্রিক্সটাই অ্যাপ্লাই করবো অ্যাট ফার্স্ট প্রথমে। বোঝাতে পেরেছি? তাহলে কে বলতে কত রয়েছে আমাদের এখানে তিন, তাহলে বলো তিনের স্কোয়ার কত হয় নয়, নয়ের সাথে দুই যোগ করলে কত পেয়ে যাব এগারো, তাহলে এখানে এগারো লিখি আমরা। এইবার এখানে যে কে মানটা বসাবো সেটা কিন্তু তিন বসাবো না, সেটা বসাবো কোনটা, এই যে মানটা পেয়েছি এগারো, ওই এগারোটা। তাহলে বলো এখানে যদি আমরা এগারো স্কোয়ার মাইনাস দুই করি তাহলে কত চলে আসবে, এগারো স্কোয়ার কত হয় একশো একুশ, এগারো স্কোয়ার একশো একুশ মাইনাস দুই, একশো একুশ থেকে দুই বাদ দিয়ে দাও একশো উনিশ চলে আসবে আমাদের কারেক্ট আনসার। কোথায় রয়েছে একশো উনিশ? বাবা অপশন বি চলে আসলো কারেক্ট আনসার। বলো এবার এই টাইপের প্রশ্ন ক সেকেন্ড লাগতে পারে যদি তোমাদের ফোর দিয়ে এই টাইপের প্রশ্ন আসে। দেখো আরআরবির সমস্ত এক্সামে কিন্তু তোমাদের গ্রুপ ডিরও প্রশ্ন করিয়েছি, আরপিএফ এর প্রশ্ন করিয়েছি, ntpc এর প্রশ্ন করিয়েছি, এবার দেখো জেইর প্রশ্ন বলেছি না, আর railway র সমস্ত এক্সামে এই টাইপের প্রশ্ন কিন্তু আসেই। তার মানে আপকামিং যত পরীক্ষা railway আসবে সমস্ত পরীক্ষা কিন্তু এই টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল।
তা চলো এবার আশা করি বুঝতে পেরেছো এই প্রশ্নটা কিভাবে সলভ করবে। এবার চলে আসো, এই যে প্রশ্নটি আছে এই প্রশ্নে বলেছে কি যে a minus one by zero six হয় তাহলে a to the power four plus one by a to the power four। বাবা প্রশ্ন করার দরকার নেই, তুমি জাস্ট দেখো তোমার এই ফিগারটাতে মধ্যে রয়েছে কিনা, যে x minus one by x সমান সমান কে হলে এর মান কত। দেখো তো এখানে মাইনাস দিয়ে সিক্স আছে, এখানে প্লাস দিয়ে জিজ্ঞাসা করতে বলেছে। তাহলে প্রথমে আমরা কি করব, কে স্কোয়ার প্লাস, প্রথমে কি করবো আমরা এখানে লিখে দিচ্ছি দেখো যে কে স্কোয়ার প্লাস টু এটা অ্যাপ্লাই করব, তারপরে যে মানটা পাবো ওই মানটার আবার কি করব k square minus two apply করব। তাহলে এখানে কে বলতে কত পাবো আমরা, কে বলতে হচ্ছে আমাদের কত হয়ে যাবে ছয়। তাহলে বলো ছয়ের স্কোয়ার কত হয় ছত্রিশ, তার সাথে দুই যোগ করে দেবো চলে আসবে কত তাহলে আমাদের আটত্রিশ। কত পেয়ে যাবে আটত্রিশ। এবার এবার এখানে যে কেটা বসাবে এই কেটার মান কিন্তু এই ছয় কিন্তু ধরো না, যে মানটা পাবে সেই মানটা মানে কত এখানে আটত্রিশ। তাহলে কিন্তু এখানে কে এর মান আমি আটত্রিশ বসাবো, এর মাথায় স্কোয়ার দেবো, মাইনাস টু করব, এবার চলে আসবে এইটুক করে যেটা পাবে না সেটাই কিন্তু তোমার কারেক্ট অ্যান্সার দাঁড়াবে। তাহলে এবার দেখো এখানেও তোমরা আরেকটু উপস্থিত বুদ্ধি লাগাতে পারো, কি করে দেখো তো আটত্রিশের স্কোয়ার অনেকে হয়তো আটত্রিশের স্কোয়ার করতে বের করতে বসে যাবে, বাট করবে না। কি করবে, জাস্ট একটু বুদ্ধি লাগাও না, যে শেষে ইউনিট ডিজিট কত আছে আট, আর আটের স্কোয়ার করলে কত হয় চৌষট্টি, চৌষট্টির একক ঘরের সংখ্যা কত চার, তাহলে ওই চার এখানে একক ঘরের সংখ্যা লেখো, মাইনাস দিয়ে এখানে দুই আছে দুই লেখো, তাহলে চার থেকে দুই বাদ দিলে চলে আসবে দুই, তার মানে একক ঘরের সংখ্যা চলে আসবে দুই। তার মানে বলতে চেয়েছি যে আটত্রিশের মাথায় যদি বর্গ করো, আটত্রিশের বর্গ যা হবে তার থেকে যদি দুই বাদ দাও তাহলে দেখবা যে সংখ্যাটা পাবে ওই সংখ্যাটার একক ঘরের সংখ্যা কিন্তু তোমার দুই আসবে। এবার দেখো তো অপশানে কার শেষে দুই আছে, শেষে দুই নেই, ক্যান্সেল আউট করে দাও, শেষে দুই নেই, ক্যান্সেল আউট করে দাও, এটাও ক্যান্সেল আউট করে দাও, এই দেখো শেষে দুই, অপশান ডি তাহলে চলে এসেছে আমাদের কারেক্ট আনসার। দেখেছো এখানেই কিন্তু সিলেকশন অ্যান্ড রিজেকশন সবারই আটকে থাকে। তুমি যত তাড়াতাড়ি এভাবে সলভ করতে পারবে মনে রাখবে তত তাড়াতাড়ি কিন্তু তোমার সিলেকশনের রাস্তাটা তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবে। বোঝা গেছে? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দেখো এবার এই প্রশ্নটি কি বলেছে, বলেছে যদি a plus one by a সমান সমান ফাইভ হয় তাহলে a to the power five plus one by a to the power five এর মান কত। তার মানে দেখো এবার কি এসছে পাওয়ার ফাইভ দিয়ে, তাহলে কিভাবে সলভ করবে তাই না? দেখো যদি পাওয়ার ফাইভ দিয়ে আসে, মানে বলতে চেয়েছি যে যদি তোমাদের a plus one by a সমান সমান কে দেয় এবং তোমাদের বলে যদি চায় যে a to the power five plus one by a to the power five এর মান কত, তাহলে তোমরা কি করবে জানো? তখন তোমরা এই ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো যে কে স্কোয়ার মাইনাস টু দেখো তো ফর্মুলাটা কি বুঝতে পারছো? তোমাদের যখন স্কোয়ার দিয়েছিল তখন কিন্তু এই ফর্মুলা লিখেছিলাম, তাই না? তাহলে এর সাথে আবার কি করবে, K cube minus three K. দেখো তো যখন কিউব দিয়ে এসেছিল তখন কিন্তু আমরা এই ফর্মুলাটা লিখেছিলাম কিনা। তাহলে এবার এই দুটো ফর্মুলা তোমরা কি করবে, এখানে গুণ অবস্থায় রাখবে এবং এর থেকে একটা কে বাদ দিয়ে দেবে, ব্যাস এইটুক ফর্মুলা অ্যাপ্লাই করবে যখন ফাইভ দিয়ে বলবে। আশা করি সবাই এটা অনায়াসে কিন্তু মাইন্ডে রাখতে পারবে, কারণ তোমাদের স্কোয়ারের বেলায় এটা করা হয়েছিল, কিউবের বেলায় এই ফর্মুলা করা হয়েছিল। এবার জাস্ট কি হলো, এখানে একটা কে মাইনাস হলো। তাহলে এবার কে বলতে কি, কে বলতে হচ্ছে যে মানটা তোমাকে দিয়ে দেবে সেই মান। তাহলে কে বসাও এখানে, কে বলতে কত পাঁচ, পাঁচের স্কোয়ার চলে আসে কত পঁচিশ, তাহলে পঁচিশ লিখে ওখানে পঁচিশ থেকে একবারে দুই বাদ দিয়ে দাও, যদি পঁচিশ থেকে দুই বাদ দিয়ে দিই চলে আসবে কত আমাদের তেইশ ইন্টু এখানে পাঁচের কিউব চলে আসছে কত একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে এখানে কে বলতে পাঁচ, এখানেও কে বলতে পাঁচ, তাহলে পাঁচের কিউব মানে একশো পঁচিশ, তিন পাঁচ পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিয়ে দাও চলে আসবে একশো দশ মাইনাস এখানে কে বলতে কত পাঁচ, তাহলে এখানে পাঁচ বসিয়ে দাও। এই নয়, এবার এটা ক্যালকুলেশন করো যে তেইশ গুণ একশো দশ কত চলে আসে আমাদের, তেইশ গুণ একশো দশ চলে আসবে টু ফাইভ থ্রি জিরো এত। এবার মাইনাস পাঁচের সাথে বসিয়ে দাও, তাহলে এবার বিয়োগ করো টু ফাইভ টু ফাইভ মানে পঁচিশশো পঁচিশ চলে আসবে কারেক্ট আনসার। কোথায় রয়েছে দেখো তো, অপশান এ চলে এসছে আমাদের কারেক্ট আনসার। বুঝতে পারলে? আচ্ছা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কেন দেখো এবার প্রশ্নটা এসছে এখানে প্লাস দিয়ে। আচ্ছা যদি মাইনাস দিয়ে আসতো, মজা আছে কিনা বলো, যদি মাইনাস দিয়ে আসতো তাহলে কি করতে? দেখো তাহলে কি করবো আমরা, যে ফর্মুলাটা লিখেছি না এখানে সেম ফর্মুলা লিখবে, শুধু একটু চেঞ্জ করবে। কি চেঞ্জ করবে? যেখানে মাইনাস দিয়েছিলে না সেখানে কি করবো আমরা প্লাস বসাবো। কিভাবে দেখো এখানে আমি লিখে দিচ্ছি। তার মানে আমরা এখানে এবার কি করব, প্লাস দেব, কে স্কোয়ার প্লাস টু, তারপরে K cube plus three K, আর মাইনাস কেটা এখানে থাকবেই। তার মানে প্রশ্ন কিরকম আসবে, তাই তো? প্রশ্ন ধরো আসবে এরকম যে A minus one by A সমান সমান ধরো তোমাকে ফাইভই দিয়ে দিই এবং জিজ্ঞাসা করা হয় A to the power five minus A to the power five এর মান কত। বুঝতে পারলে কিরকম প্রশ্ন আসবে এবার? তাহলে বলো তো যে এর মান কত হবে। তাহলে এবার তোমরা কি করবে, এই যে এখানে পাঁচ, কে বলতে কত, এই পাঁচ, তাহলে বলো পাঁচের স্কোয়ার কত হয় পঁচিশ, পঁচিশের সাথে কি করবে দুই যোগ করবে, পঁচিশ আর দুয়ে চলে আসবে সাতাশ ইন্টু এখানে চলে আসবে কত পাঁচ, এখানেও কে এর মান পাঁচ, তাহলে হলো পাঁচের মাথায় কিউব মানে একশো পঁচিশ, একশো পঁচিশের সাথে কি করবো আমরা তিন পাঁচ পনেরো, তাহলে একশো পঁচিশের সাথে আমরা পনেরো যোগ করে দেবো, তাহলে কত চলে আসছে আমাদের একশো চল্লিশ চলে আসবে আমাদের। তার থেকে কি করবো, এখানে মাইনাস কে বলতে পাঁচ, তাহলে এখানে পাঁচ লিখে দেবো। তাহলে এবার সাতাশের সাথে একশো চল্লিশ গুণ করে যা হবে তার থেকে কি করব, পাঁচ বাদ দিয়ে দেবো। তাহলে চলো গুণ করি এবার, তাহলে সাতাশের সাথে গুণ করবো একশো চল্লিশ, তাই না? আচ্ছা একশো চল্লিশ শূন্যটা আগে এখানে লিখে নিই, চার সাত আঠাশের আট, হাতে আমাদের দুই, এবার ক্রস কোন আটই গুণ করে দাও, চার দুগুণ আট আর সাতকে সাত, আট সাত পনেরো, পনেরো আর দুয়ে চলে এসছে সতেরো, সাত হাতে আমাদের এক, দুই একে দুই, হাতে রাখে তিন, সাঁইত্রিশশো আশি। তাহলে এখানে লিখে দাও সাঁইত্রিশশো আশি মাইনাস পাঁচ, তাহলে চলে আসবে কত, সাঁইত্রিশশো পঁচাত্তর চলে আসবে আমাদের কারেক্ট আনসার। বুঝতে পারলে কি এবার বলো যে যদি প্লাস দিয়ে থাকে তাহলে কি করবে, আর যদি মাইনাস দিয়ে থাকে তাহলে কি করবে? তার মানে যাই প্রশ্ন দিক তোমাদের এই টাইপের প্লাস দিয়ে দিক কি মাইনাস দিয়ে দিক, আশা করা যায় তোমরা সবাই কিন্তু সলভ করে আসতে পারবে অনায়াসে। দেখো যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই বলবো, আর ভালো তো লাগবেই, কারণ ক্রান্তিকারী মজাদার ক্লাস যে যে দেখা মাত্রই কিন্তু যদি সলভ হবে, যদি তোমরা এই ট্রিক্সটাকে কিন্তু মাইন্ডে রাখো এবং ক্রমাগত প্র্যাকটিস করতে থাকো। তা সবাই কিন্তু বলবো যে একটি কমেন্ট এবং হ্যাঁ একটি লাইক আর বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিও, যাতে তারাও এই ধরনের ট্রিক্স শিখে এক্সামে সিলেকশন নিতে পারে, সাথে তোমরাও। তো চলো এবার দেখো এই প্রশ্নটি কি বলেছে, যদি a plus one by a সমান সমান মাইনাস থ্রি হয় তাহলে a to the power six plus one by a to the power six এর মান কত? দেখো প্রশ্নটি নিয়ে চলে এসেছি কি গ্রুপ ডি এক্সাম দু হাজার আঠারো সালের প্রশ্ন। দেখো এবার সিক্স দিয়ে যদি প্রশ্ন আসে তাহলে কিভাবে তোমরা সলভ করতে পারো, তাই না? চলো এবার তাহলে সলভ করা যাক। দেখো যদি তোমাদের বলে দেয় যে a plus one by a সমান সমান কে হয় এবং তোমাদের জিজ্ঞাসা করে a to the power six plus one by a to the power six এর মান কত, দেখো আমি যেভাবে লিখছি না তোমরাও কিন্তু কি করবে, তোমাদের যে নোটবুকস বানিয়েছো সেখানে কিন্তু সবকিছু লিখে রাখবে। তাহলে কি বলেছি, যদি এর মান তোমাকে কে দিয়ে দেয় এবং এর মান চায় তাহলে তোমরা কি লজিক করবে, যে প্রথমে কে স্কোয়ার মাইনাস টু এইটা করবে, করার পরে যে মানটা পাবে ওই মানটার আবার কি করবে, k cube minus three k করবে। বুঝতে পারলে? অসুবিধা হচ্ছে তাই না? চলো রয়েছে তো সাথে, টেনশন নেই। তাহলে দেখো কে কে বলতে এখানে কি বোঝাচ্ছি আমি, কে বলতে যে মানটা তোমাদের দিয়েছে সেই মান। তাহলে প্রথমে চলে আসো, এখানে আমরা বসাবো কে এর মান কত, মাইনাস তিন। তাহলে বলো মাইনাস তিনের মাথায় যদি আমরা স্কোয়ার করে দিই, তারপরে মাইনাস টু আছে লেখো, তাহলে বলো মাইনাস তিনের মাথায় স্কোয়ার মানে প্লাস নয় হয়ে যাবে, আর প্লাস নয় থেকে দুই বাদ দেবো চলে আসবে কত আমাদের সাত।
সাত পেয়েছি। এরপরে এই যে ট্রিক্সটা এখানে লিখেছি, এবার কি করবে, এখানে যে কে আছে এই কে বলতে কিন্তু এই তিনটা কিন্তু কেউ বসিও না, কোনটা বসাবে বললাম যে মানটা এখানে পেয়েছো না এই মানটা হবে এই তিন কে এর মান, বোঝা গেছে? তাহলে বলো এখানে কে কিউব বলতে কত করবো আমি, সাত, কে বলতে সাত, তার মানে সাতের পাওয়ার দেবো cube minus three into seven, তাহলে সাতের কিউব চলে এসেছে তিনশো তেতাল্লিশ মাইনাস তিন সাতটা একুশ, তাহলে তিনশো তেতাল্লিশ থেকে একুশ বাদ দিয়ে দাও দুই, দুই চলে এসেছে তিন, তিনশো বাইশ, ব্যাস চলে এসেছে আমাদের কারেক্ট আনসার। বলো এবার কোথায় রয়েছে কারেক্ট আনসারটা? আমাদের অপশন বিতে রয়েছে, দেখো তিনশো বাইশ আমাদের কারেক্ট আনসার। বলো এবার যদি সিক্স দিয়ে প্রশ্ন আসে তোমাদের কি আর এক্সাম হলে কোনো টাইম লাগতে পারে? আমার মনে হয় না যে লাগবে। তোমাদের আশা করা যায় যে দশ থেকে পনেরো সেকেন্ড টাইম লাগবে ম্যাক্সিমাম, এত সেকেন্ড, এর বেশি লাগার কোনো প্রশ্ন আসতে পারে না। তার মানে আজকের ক্লাসটা যারা দেখেছো মনোযোগ সহকারে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা ওয়ান মার্কস পাবেই বাবা, কারণ railway এক্সামে কিন্তু এই টাইপের প্রশ্ন আসবেই। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, সমস্ত গ্রুপে কিন্তু এই ক্লাসের লিঙ্কটা দিয়ে দেবে, যাতে তোমাদের বন্ধুরাও না এই ধরনের ট্রিক্স শিখতে পারে। বোঝা গেছে? যাই হোক, তোমাদের ক্লাসটি আশা করি সবার ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই একটি কমেন্ট এবং লাইক করবে এবং ক্রমাগত তোমরা প্র্যাকটিস করতে থাকবে, সিলেকশন কিন্তু তোমাদের এবার নিশ্চিত। জয় হিন্দ।